শেখ হাসিনার সন্ধান পাওয়া যাচ্ছে না ইন্ডিয়াতে। হায় হায়, কি হলো হঠাৎ করে হঠাৎ করে শোনা যাচ্ছে শেখ হাসিনা ইন্ডিয়াতে নেই। কোথায় গেল শেখ হাসিনা? শেখ হাসিনা ইন্ডিয়াতে নেই, এমনটা গুজব শোনা যাচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে শেখ হাসিনা কোথাও আত্মগোপন করেছে এমনটাই শোনা যাচ্ছে। শেখ হাসিনা আছে এবং কি ইন্ডিয়াতেই আছে। আপনারা যারা মনে করতেছেন শেখ হাসিনা ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকেও গুম হয়েছে, আসলে এমনটা ভুল ধারণা। শেখ হাসিনা ইন্ডিয়াতেই আছে। এখান থেকেই হয়তোবা যুক্তরাষ্ট্র অথবা বেনারস যেখানেই বলেন, এখান থেকেই সে পরিকল্পনা করতেছে যে অন্য কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে অথবা কোথাও গিয়ে সেখানে স্টে করার জন্য তার পরিবারের সাথে যোগাযোগ করেই সে সেটা করতেছে, এমনটা শোনা যাচ্ছে ইন্ডিয়ার বেশ কিছু গণমাধ্যমে। অবশ্যই আপনারা জানতে পারবেন শেখ হাসিনা গন্তব্য কোথায় হয় শেষ পর্যন্ত। একটু ধৈর্য ধরে আপনারা চোখ রাখেন গণমাধ্যমে।